Lok Sabha নির্বাচন পরবর্তী মঞ্জিরা আমরা দেখলাম সংসদে অধিবেশন শুরু হলো, বাজেট অধিবেশন। আগামীকাল কেন্দ্রের পূর্ণাঙ্গ বাজেট পেশ, তার আগে অধিবেশন স্টার্ট। কিন্তু অধিবেশনের শুরুতেই আমরা দেখলাম সংসদ উত্তাল, নিট প্রশ্নফাঁস কাণ্ডে উত্তাল সংসদ। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর ইস্তফা দাবি বিরোধীদের, প্রশ্নফাঁসের স্পষ্ট কোনো প্রমাণ নেই, হ্যাঁ কিছু জায়গায় গোলমাল ছিল, এমনটাই দাবি করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী Dharmendra Pradhan.
With full responsibility, I would like to submit in front of House through you, sir, there is no evidence of paper leak in last 7 years in any numbers. So there are incidents already. This case, right now, Speaker sir, this case is going in front of Honorable Supreme Court. All the things has come out, every question has put in front of Supreme Court. Honorable CJI is personally presiding over that bench, and with full responsibility I can say, in last, after NTA, more than 240 examination has been conducted, more than 5 crore students has been applied, and more than 4.5 crore students successfully participated in the examination. These are the all facts and records.
এ নিয়ে কথা বলবো প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, দেখো এই অধিবেশন শুরু হলে নিট প্রসঙ্গ আসবে, উত্তাল হবে অধিবেশন, এটা সকলের জানা ছিল। এবং সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী আজকে কি বললেন? তিনি বললেন যে প্রশ্নফাঁসের স্পষ্ট কোনো প্রমাণ নেই, কিছু জায়গায় মাত্র গোলমাল ছিল, এরকমটা তিনি বলছেন। কিসের ভিত্তিতে? গোটা দেশ জুড়ে আমরা দেখেছি এই নিট বিতর্কে কিভাবে শোরগোল পড়ে গিয়েছিল।
দেখো, সরকার যে দাবিটা করছে তার সপক্ষে তাদের যুক্তি যে গোটা দেশে যে সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার কথা ছিল সেই বিপুল পরিমাণে ছাত্রছাত্রীরা তারা পরীক্ষায় বসতে পেরেছিলেন এবং এখনও পর্যন্ত যে তদন্ত চলছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে তদন্ত করছে, সেখানে কিন্তু গোটা দেশ জুড়ে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এর স্পষ্ট প্রমাণ অন্তত তদন্তকারী সংস্থাগুলো নিয়ে আসতে পারেনি, এমনটাই এখনও পর্যন্ত শিক্ষামন্ত্রক সূত্রে যা জানা যাচ্ছে। এবং সেই জায়গা থেকেই তারা গণ্ডগোল হয়েছে এবং সেই গণ্ডগোলের জোরে একাধিক জায়গাতে দেখা গিয়েছে ধরপাকড় চলেছে, আর সেই সমস্ত বিষয় নিয়ে খুব স্বাভাবিকভাবেই বিরোধীরা হইচই করবে এবং সেই জায়গা থেকেই যেহেতু কিছু জায়গায় গোলমাল হয়েছে এটাও কিন্তু তারা মেনে নিচ্ছেন। কিন্তু সরকার পক্ষ যদি গোটা বিষয়টিকে মেনে নেয় তাহলে বিরোধীরা যে কথা বলছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ইস্তফার দাবি কিন্তু আরও জোরালোভাবে তারা তুলবে। সেই জায়গা থেকেই সরকার পক্ষ কিছুটা গা বাঁচিয়ে আবার তারা একেবারে অস্বীকারও করছে না যে গোটা ঘটনাটায় কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি হয়নি। ফলে সেই জায়গা থেকে সরকার পক্ষ একদিকে যখন তারা স্বীকার করে নিচ্ছে যে একটা গোলমাল হয়েছে, কিন্তু পুরো বিষয়টা তারা স্বীকার করলে বিরোধীদের দাবিকে কিন্তু কোথাও মান্যতা দিয়ে দেওয়া হবে। কারণ এই ঘটনার পর আমরা
বেশ, অর্থাৎ ডিফেন্স পলিসি, সরকার পক্ষের ডিফেন্স পলিসি। আমাদের নজর থাকবে প্রদীপ্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।
দেখো, আজই যে মঞ্জিরে এই বিষয় নিয়ে সংসদ উত্তাল হলো তা তো নয়, আমরা গতকাল একজন সাংসদ তাকেও দেখলাম এ নিয়ে সুর চড়াতে। এ রাজ্যে আমরা দেখলাম গতকাল 21শে জুলাইয়ের মঞ্চে নিট কেলেঙ্কারি নিয়ে ধর্মেন্দ্র প্রধানকে বৃত্তে ছাড়লেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিট কেলেঙ্কারিতে কেন ধর্মেন্দ্র প্রধানকে গ্রেফতার করা হবে না? গতকালই 21-এর মঞ্চ থেকে প্রশ্ন তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যদি পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয় শিক্ষায় নিয়োগ দুর্নীতিকাণ্ডে, why not Dharmendra Pradhan? কি বলেছিলেন গতকাল শুনবো।
21শে জুলাই 2022 সালে 21শে জুলাই যেদিন হয়েছিল তার পরের দিন পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি রেড করে তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না? কেন এই রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা? আমাদের শপথ নিতে হবে।
ঠিক রুমেলা যেরকমটা দেখালো বা বলছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, প্রশ্ন শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন তেমনটা নয়, বিরোধীরা কিন্তু প্রশ্ন তুলছেন এবং রাহুল গান্ধী প্রশ্ন তুলেছেন এই নিয়ে। শুনুন।
Minister has blamed everybody except himself. That there are millions of students in this country who are extremely concerned at what is going on and who are convinced that the Indian examination system is a fraud. That is what is at stake here. Millions of people believe that if you are rich, if you're rich, if you're rich and if you have money, you can buy the Indian examination system. And by the way, and this is the same feeling that the people in the opposition have.